যে খেলবা তাড়াতাড়ি বাড়ো, যে ফার্স্ট হইব হ্যাঁ ব্যাটিং আর যে লাস্ট হইব হ্যাঁ বোলিং, তাড়াতাড়ি।
এ খারো, আমার ব্যাট আমার বল, আমার আগে ফিরাইতে দে, নইলে খেলা বন্ধ, আমি যাবো।
এই খারো খারো খারো, যাইস না যাইস না, খারো, তোর একদিন নি, তোর একদিন নি, খারো, আয় আয় আয়।
হ্যাঁ তাইলে খেলবো আমি।
আচ্ছা তাহলে সবাই বাড়ো বাড়ো। যে তুমি 2 3 4 5 6 7 8 9। হ্যাঁ তা তুই তো এক হই। আয় তাহলে তুই প্রথম সবার আগে পিটায়।
রেডি? এই সামনে করো, এই করো, এই রেডি, বল করমু।
এই খারো খারো খারো, রেডি, বল করো।
এই বল করো বল করো, পিটা পিটা, এই সবাই খারো। ভাই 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 খারো খারো। হ্যাঁ রে অত বল তুই, হ্যাঁ ক্যাচ কেউ লয়ে না, হ্যাঁ ব্যাট বল লয়ে যাবো গা।
I high, এর কেস তো লইলাম, তো ব্যাট বল লই যাবো গা।
ক্যাশ লইলা কে? দাও আমার বল, দাও দাও আমার বল দাও। আমি কি ব্যাট বল খেলতাম না করবো আর কোন
এই খারো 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 খারো।
এই খারো খারো খারো, তোর বল কেউ গ্যাস লইতো না। শোন ভাই, হের বল গ্যাস লিও না। এই তোরা গ্যাস লইস না।